কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে ৪০ বোতল স্কাফ সিরাপ সহ একজন আসামিকে গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আখাউড়া থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে গত ২৪ ঘন্টায় থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনাকালে মাদকদ্রব্য ৪০ বোতল স্কাফ সিরাপ সহ একজন আসামিকে গ্রেফতার করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মহিউদ্দিন পিপিএম সেবার সার্বিক তত্ত্বাবধানে এবং পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক সহযোগিতায় আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ হারুনুর রশিদ ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে ৪/৭/২০২৪ তারিখ সকাল অনুমান 10:30টার সময় আখাউড়া থানাধীন আখাউড়া পৌরসভার খরমপুর বাইপাস ৩ রাস্তার মোড়ের ১০ গজ পশ্চিম পার্শ্বে পাকা রাস্তার উপর হতে মাদকদ্রব্য ৪০ বোতল স্কাফ সিরাপ সহ আসামি মোহাম্মদ ফুলমিয়া প্রকাশ রিপন, পিতা মৃত মুজাফফর আলী, সাং পাবই হিন্দুপাড়া, থানা পূর্বধলা, জেলা নেত্রকোনাকে হাতে নাতে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আখাউড়া থানায় নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে। আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin PPM সেবা বলেন, তার বিরুদ্ধে মাদক আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং গ্রেফতারকৃত আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
যারা চোরাচালান আছে তারা খুব আতঙ্কে আছে। আপনার মাদকের সাথে আপোষ করেন এবং মাদক আতঙ্ক একটি নাম মোহাম্মদ মহিউদ্দিন পিপিএম সেবা। তো মাদক যে কি পরিমাণ আটক করা হয়েছে, আসামিদের কি অবস্থা আছে, এই বিষয়ে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আমি নতুন জয়েন করেছি আখাউড়া থানা অফিসার ইনচার্জ হিসাবে। মাননীয় প্রধানমন্ত্রী মাদকের জিরো টলারেন্স ঘোষণা করেছেন। এই নীতিকে বাস্তবায়নের লক্ষ্যে প্রতিনিয়ত আমরা মাদক বিরোধী অভিযান পরিচালনা করি। আপনারা হয়তো জানেন, আখাউড়া একটা সীমান্তবর্তী এলাকা, এই এলাকা অবাধে মাদক প্রবেশ করে। 40 বোতল স্কোপ সহ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসামির বিরুদ্ধে একটা নিয়মিত মামলা হয়েছে। আসামিকে আজকে কোর্টে প্রেরণ করা হইবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।